যুব মোর্চা।
নমস্কার, ভারত মাতা কি জয়। ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটি আয়োজিত NaMo যুবযাত্রায় সকলকে স্বাগত। সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত এই যাত্রায় চলুন প্রতিটা যুবক সামিল হই। এই যাত্রা যুবকদের আত্মবিশ্বাসের যাত্রা। এই যাত্রা ত্রিপুরার যুবকদের একই সূত্রে বাঁধার যাত্রা। এই যুবযাত্রা নেশামুক্ত ত্রিপুরা ও এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার যাত্রা। আজকের যুবক আগামী দিনের ভবিষ্যৎ। তাই চলুন বন্ধুরা, এই যাত্রায় সামিল হয়ে উন্নত ভারত ও উন্নত ত্রিপুরা গড়ার ডাকে নিজেদের সাক্ষী রাখি। ত্রিপুরার কৃষ্টি সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক ও বাহক একই সূত্রে গাথার এই যাত্রা NaMo যুবযাত্রা।
নমস্কার। এক ত্রিপুরা একত্রিত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ। যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে আয়োজিত NaMo যুব বাইক যাত্রা থেকে একটাই আওয়াজ সারা ত্রিপুরায় গর্জে উঠল, যুব মোর্চা জিন্দাবাদ, BJP জিন্দাবাদ। ত্রিপুরা যুব মোর্চা প্রদেশ সভাপতি সুশান্ত দেবের অনুপ্রেরণায় সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত সারা রাজ্যকে একত্রিত করতে এই অভিনব উদ্যোগ NaMo যুবা বাইক যাত্রা। এই রাজ্যে জাতি জনজাতি সহ বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করার যে অপপ্রয়াস শুরু হয়েছে, রাজনৈতিক স্বার্থ সিদ্ধির যে নোংরা কাজ শুরু হয়েছে, তার বিরুদ্ধে রাজ্যে ঐক্যের বার্তা দিতেই যুব মোর্চার এই একতার যাত্রা। এই যাত্রা থেকে আমরা বলতে চাই, এই রাজ্য জাতি জনজাতি সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় শ্রেষ্ঠ রাজ্যে পরিণত হবে। বিরোধীদের এই ঘৃণ্য চক্রান্ত আমরা কোনোভাবেই সফল হতে দেব না। এই যাত্রার মধ্য দিয়ে আমরা সাবরুম থেকে ধর্মনগর এক সূত্রে গাঁথতে চাই সমগ্র রাজ্যকে। তাই রাজ্যের যুব সমাজ সহ আপামর জনসাধারণের প্রতি আমাদের আহ্বান, আসুন আমরা এই রাজ্যে এক সম্প্রীতির উন্নয়নের বাতাবরণ তৈরিতে সামিল হই। বর্তমান ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়নমুখী কার্যকলাপে আমরাও অংশীদার হই। তবেই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্বপ্ন আমাদের পূরণ হবে।
ভারতীয় জনতা যুব মোর্চা শুধুমাত্র এই রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, এই সংগঠন যুব সমাজকে সমাজ তথা মানুষ এবং দেশের জন্য কিছু করার সুযোগ করে দেয়। শতাব্দীর ভয়াবহ করোনা মহামারী হোক কিংবা এ রাজ্যে সর্বকালের ভয়াবহ বন্যা পরিস্থিতি, রাজ্যের প্রতিটি অসহায় মানুষের পাশে যথাসময়ে দাঁড়িয়েছে যুব মোর্চার কার্যকর্তারা। চলুন আমরা সকলে মিলে সামিল হই এই ঐক্যের যাত্রায়, এই সমৃদ্ধির যাত্রায়, এই সম্প্রীতির যাত্রায়। নব যুবা বাইক যাত্রা। যুব মোর্চা জিন্দাবাদ, BJP জিন্দাবাদ।
ধরছি ধরছি, ছাড় ছাড়ো।
নমস্কার। এক ত্রিপুরা একত্রিত ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে আয়োজিত NaMo যুব বাইক যাত্রা থেকে একটাই আওয়াজ সারা ত্রিপুরায় গর্জে উঠুক, যুব মোর্চা জিন্দাবাদ, BJP জিন্দাবাদ। ত্রিপুরা যুব মোর্চা প্রদেশ সভাপতি সুশান্ত দেবের অনুপ্রেরণায় সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত সারা রাজ্যকে একত্রিত করতে এই অভিনব উদ্যোগ NaMo যুবা বাইক যাত্রা। এই রাজ্যে জাতি জনজাতি সহ বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করার যে অপপ্রয়াস শুরু হয়েছে, রাজনৈতিক স্বার্থ সিদ্ধির যে নোংরা কাজ শুরু হয়েছে, তার বিরুদ্ধে রাজ্যে ঐক্যের বার্তা দিতেই যুব মোর্চার এই একতার যাত্রা। এই যাত্রা থেকে আমরা বলতে চাই, এই রাজ্য জাতি জনজাতি সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় শ্রেষ্ঠ রাজ্যে পরিণত হবে। বিরোধীদের এই ঘৃণ্য চক্রান্ত আমরা কোনোভাবেই সফল হতে দেব না। এই যাত্রার মধ্য দিয়ে আমরা সাবরুম থেকে ধর্মনগর এক সূত্রে গাঁথতে চাই সমগ্র রাজ্যকে। তাই রাজ্যের যুব সমাজ সহ আপামর জনসাধারণের প্রতি আমাদের আহ্বান, আসুন আমরা এই রাজ্যে এক সম্প্রীতির উন্নয়নের বাতাবরণ তৈরিতে সামিল হই। বর্তমান ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়নমুখী কার্যকলাপে আমরাও অংশীদার হই। তবেই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্বপ্ন আমাদের পূরণ হবে।
ভারতীয় জনতা যুব মোর্চা শুধুমাত্র এই রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, এই সংগঠন যুব সমাজকে সমাজ তথা মানুষ এবং দেশের জন্য কিছু করার সুযোগ করে দেয়। শতাব্দীর ভয়াবহ করোনা মহামারী হোক কিংবা এ রাজ্যে সর্বকালের ভয়াবহ বন্যা পরিস্থিতি, রাজ্যের প্রতিটি অসহায় মানুষের পাশে যথাসময়ে দাঁড়িয়েছে যুব মোর্চার কার্যকর্তারা। চলুন আমরা সকলে মিলে সামিল হই এই ঐক্যের যাত্রায়, এই সমৃদ্ধির যাত্রায়, এই সম্প্রীতির যাত্রায়। নব যুবা বাইক যাত্রা। যুব মোর্চা জিন্দাবাদ, BJP জিন্দাবাদ।
बारी आए बलिदान की तो एक पल भी नहीं सोचता, जब बारी आए बलिदान की तो एक पल भी नहीं सोचता। भारतीय जनता युवा मोर्चा, भारतीय जनता युवा मोर्चा, भारतीय जनता युवा मोर्चा। युवा शक्ति की पहचान है भारतीय जनता युवा मोर्चा, देश की जान है।